রিসেন্টলি একটা ছবি দিছিলাম যে একটা জিনিস আমরা বানানো শিখবো। সবসময় তো বিক্রি করি বা আগেও যেটা ছিল আমরা বানায় সবাইকে দেখাইতাম, সেরকম একটা জিনিস। এই ভিডিওটা এর আগেও ছিল, তো ওরা অনেকজন বলছেন যে ভাই আমরা ক্লিয়ার বুঝতেছি না বা আসলে জিনিসটা কিভাবে কি হবে না হবে। তো আজকে আমরা সেই বিষয়টাই করব যে ল্যাপিং একটা তৈরি করব। আপনারা নিশ্চিন্তে থাম্বনেল এবং টাইটেলে দেখতে পাবেন যে আমরা আসলে কি বানাচ্ছি। তো একদম সহজে আমরা এই জিনিসগুলো বানাবো এবং আমরা এটা শিখবো প্লাস বানাবো। আর যদি যারা মনে করবেন যে আমরা বানাইতে পারবো না, আমাদেরকে অর্ডার করুন, আমরা আপনাদের কাছে ওটা ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নাই। তো এটা হলো রুই মাছের জন্য। আগে একটু বিশ্লেষণটা আপনার বলে দিই। এটা রুই মাছ আপনারা উপস্থিত, আপনাদের কাছে এই জিনিসগুলো থাকে, তো এতে আপনার রুই মাছ আসবে, রুই মাছের ল্যাপিং হবে। এটা যে কোনো জায়গায় যে কোনো ওয়েদারে আপনার এই ল্যাপিংটা ইনস্ট্যান্ট তৈরি করে ফেলতে পারবেন। এবং এটার সাথে যদি একটু নারকেল তেল মিশিয়ে দেন তাহলে আলহামদুলিল্লাহ কাতলও খুব ভালো হয়। তো এর মধ্যে যেসব জিনিসগুলো লাগবে, যেমন আপনার আমরা সবাই বলি মাখন গাদ, মূলত আমি বলি যে মাখন গাদ হয় না, তো এটা ঘিয়ের গাদ বলা যায়। আর লাগবে মধু, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা ভাদিয়ান বা তাড়া মশলা, স্টার আনিস, আমরা যেটাতে নামে আমরা চিনি, সেই জিনিসগুলোই লাগবে। তো আমরা এইটাগুলো দিয়ে বানাবো। আর আপনারা যদি এর মধ্যে চান দুটো এলাচের গুঁড়া দিতে পারেন, একটা লং দিতে পারেন, আরও বেটার হয়ে যায়। মানে এটার মানে এক্সট্রা লেভেলের উপরে যদি কিছু থাকে সেটা হয়ে যাবে যদি এর মধ্যে আপনারা এটা মিশাইতে পারেন। তা আলহামদুলিল্লাহ আমরা একদম শর্টকাটেই বানাবো, কারণ আমাদের এটা একটা আমাদের বিশেষ কাস্টমারের মানে খুব রিকোয়েস্ট, রিয়াদ ভাই আপনি বানায় দেবেন, আপনি বানায় দিলে আমার মাছ দুটো বেশি হবে, এটা তার ধারণা। কিন্তু আমার ধারণা হলো উনি বানালেও মাছ হবে, যেই বানাবে তারই মাছ হবে। একদম শর্টকাটে আমরা বানাবো। তো শুরু করা যাক। খালি বয়ম প্রত্যেকবার দেখাই আপনাদেরকে অনেক বাটি এই সেই, আজকে একটা খালি জার। তো এই অবস্থায় এখানে সর্বপ্রথম 100 গ্রাম মধু, ভাদিয়ান 50 গ্রাম, আচ্ছা, আপনারা মধু, ভাদিয়ান আর যা যা লাগবে এগুলো সব আমাদের এখানে পেয়ে যাবেন। তা আমরা এই ভাদিয়ানের গুঁড়া দিলাম মধুর মধ্যে। আর একটা জিনিস যেটা হলো ঘিয়ের গাদ। ঘিয়ের গাদ আমরা আনুমানিক 100 গ্রাম দেব। কালো কুচকুচে হয়ে গেছে ভাই। আপনারা আমাদের কাছে মাখন গাদ যেটা আপনারা বলেন, আর আমি বলি ঘিয়ের গাদ বা ঘি খাকরি, সেটা পাবেন। এইটা দিলাম আনুমানিক 100 গ্রাম। এই হলো আমাদের ল্যাপিং এর কালার, এখনো কিচ্ছু হয়নি, এটা এখন মিক্সড হবে। আমাদের মিশ্রণ চলবে চামচের উল্টা দিকে, এটা চামচ, এটা তার উল্টা দিক দিয়ে এখন এটা মিশ্রণ চলবে। খুব সুন্দর করে এটাকে মিক্স করার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে যখন আপনারা বানাবেন, যদি মনে হয় যে আপনার এইটা নরম হয়ে যাচ্ছে, তাহলে আপনারা শুকনা ঘিয়ের ছাকাটা দিতে পারেন। এটা মিক্স চলতেছে এবং আপনারা এটা যে কোনো ওয়েদারে যে কোনোভাবে এটা খেলতে পারবেন। এটা যত আপনারা যদি মনে করেন যে ভাই এটা রাখা যাবে কিনা, এটা যত পুরাতন হবে, এটা প্রত্যেকটার সাথে যখন প্রত্যেকটা স্মেলটা আরো বেশি মিলে যাবে, এটার ক্ষমতাটা, এটার রেজাল্ট আরো ভালো হবে। মাথা পাগল করার মতো একটা স্মেল, মানে এর যে গন্ধটা সেই এক্সট্রা লেভেলে, এক্সট্রার বলতে ওভার এক্সট্রা যেটা বলা যায় সেটা। এটা যদি আপনারা ধরেন আগে তৈরি করছেন, করে রোদ্রে রাখবেন, আলহামদুলিল্লাহ আরও ভালো রেজাল্ট পাবেন। তখন দেখবেন যদি আপনারা পিওর এরকম লিকুইড ঘিয়ের গাদটা নিতে পারেন, দেখবেন অটোমেটিকলি এটার উপরে ঘিয়ের একটা আবরণ পড়ে যাবে, যত তাপ পড়বে এটা ঘি পাবেন।
একটা মার্ভেলাস বলা যায়, ঠিক আছে। এর থিকনেসটাও সেই, মনে হবে এক মানে এই কিছুদিন ধরে একটা ভাইরাল কথা ছিল না, মধু মধু কিরে কিরে, সেই অবস্থা হয়ে গেছে ভাই, যে আমাদের কিরে কিরে মধু মধু হয়ে যাচ্ছে। তো যেটা আপনাদেরকে বলতেছিলাম, যদি মনে হয় নরম, কিন্তু আমার কাছে এটা পারফেক্ট আছে, আমারটা নরম হয় নাই, আর এটা নরম হবে না, কারণ ওই মাপেই সব কিছু দেওয়া। কারণ আপনাদের আমি বলে দিলাম যে আমি কি কি দিলাম, মধু কতটুকু দিছি সেটাও বলে দিছি, ঘিয়ের যেটা সেটা কতটুকু দিলাম। কারণ এটাকে আপনাকে যদি আমি ওজনে দেখাই তাহলে আপনারা বুঝবেন যে এটা কতটুকু হয়ে গেছে। স্কেলটা কোথায় গেল? 0 0।
269 গ্রাম।
আপনার মাখন গাদ, মধু, তার বাকিটা হলো ভাদিয়ান এবং ডিব্বার ওজন মিলে টোটাল এটা দাঁড়াইছে। তো আলহামদুলিল্লাহ এটাতে আর কিচ্ছু করার দরকার নাই। যদি মনে করেন, আবারও বলতেছি যে এটা তৈরি করার পরে যদি ইচ্ছা করেন এভাবে খেলতে পারবেন। যদি এর মধ্যে এলাচ দিতে চান এলাচ দেন, এলাচ অবশ্যই পাউডার করে নেবেন, ভাজার দরকার নেই, কাঁচা এলাচ দেন, কাঁচা লং দেন, একটা ছোট্ট দারচিনি দিয়ে দেন, দুইটা তেজপাতা পাউডার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর তারপর দিয়ে যদি আপনারা এটাকে আরও এক্সট্রা লেভেল করতে চান, যদি কাতল মাছের জন্য, অবশ্যই এর মধ্যে নারকেল তেল দিবেন। নারকেল তেল আনুমানিক হলেও আপনাকে এর মধ্যে 50 গ্রাম দিতে হবে। কিন্তু এটা যদি দেখেন যে তরল হয়ে যাচ্ছে, তখন অবশ্যই শুকনা ঘিয়ের ছাঁকা সেটা দিতে পারেন। দেখা দিচ্ছি, আসলে দিকে আসুন। এটা হলো আমাদের বর্তমান প্রতিষ্ঠানের ভিউ। এই যে এরকম পাউডার টাইপের, এটাতে দেখলে বুঝতে পারবেন যে আমাদের এটা পাউডার টাইপের। আপনার ইচ্ছা করলে এটা এরকম পাউডার দিয়ে আপনারা যদি গাঢ় করতে চান তখন, আমার এটা গাঢ়, যথেষ্ট পরিমাণে গাঢ়, এর মধ্যে আমি আর এটা দেবো না। তখন সেক্ষেত্রেও আপনারা এটাকে মিক্সড করে নিয়ে খেলেন, আলহামদুলিল্লাহ। কারণ আমরা অনেক সময় এই ঘিয়ের ছাঁকা শুকনা যেটা বা এই ঘিয়ের গাদ আমরা লাড্ডুতে খেলি, সেই ক্ষেত্রে যদি এইভাবে করে খেলতে পারেন ভাই, আপনাকে আর কিচ্ছু করা লাগবে না, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন।
কাল দুটো করে আসি ভাই।
অবশ্যই এটা আমাদের সেই প্রিয় কাস্টমারের জন্য চলে যাবে আজকে। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেফলি মাছ মারবেন। আল্লাহ।